বিকাশ কাউকে লোন দিচ্ছে আবার কাউকে লোন দিচ্ছে না। সো এটা কেন করতেছে, কি সমস্যা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটা শেয়ার করার চেষ্টা করব। বিকাশ সবাইকে কেন লোনটা দিচ্ছে না? সবাইকে তো একসাথে দেওয়ার কথা, যেহেতু অন্য কেউ পেয়েছে অবশ্যই আরেকজন যে ইউজার রয়েছে আপনিও কিন্তু এটা পাওয়ার যোগ্য, কিন্তু অন্য কাউকে দিচ্ছে আপনাকে দিচ্ছে না। এদিকে আপনি সবকিছু করতেছেন, আবার অনেকে কিন্তু সবকিছু করেননি তারপরেও কিন্তু তাকে দিয়েছে, আবার অনেকে সবকিছু করতেছে তাকে কিন্তু দিচ্ছে না। বিষয়টা কেন হচ্ছে, অনেকের কিন্তু একটা প্রশ্ন রয়েছে। রিসেন্টলি আমরা যেই একটা ভিডিও আপলোড করেছিলাম বিকাশ কেন লোন দিচ্ছে না এবং লোন আপনি কিভাবে পেতে পারেন। সো এখানের মধ্যে কিন্তু অনেকেই কমেন্ট করেছেন যে আমি সবকিছু পূরণ করেছি, এখানে যা যা শর্ত রয়েছে যা কিছু বলা হয়েছে তারপরেও কিন্তু আমি পাচ্ছি না। কিন্তু আবার অনেকে কমেন্ট করেছেন আমি কোনো কিছু পূরণ করিনি তারপরেও কিন্তু আমাকে লোনটা দিয়েছে। এক্স্যাক্টলি কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয়েছে, আমি সবকিছু পূরণ করি নাই তারপরেও কিন্তু আমার অ্যাকাউন্টে লোন দিয়েছে। সো এটা কেন হচ্ছে এক্স্যাক্টলি আমরা হচ্ছে সেটা আজকে আপনাদেরকে আলোচনা করে জানানোর চেষ্টা করব। সো বিকাশ হচ্ছে লোন দেয় না, লোন দেয় হচ্ছে সিটি ব্যাংক। আপনাদেরকে কিন্তু এটা প্রথমে মাথায় রাখতে হবে, ফুল বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পারবেন, একটু ভিডিওটি কন্টিনিউ করুন। সো যেহেতু সিটি ব্যাংকের মাধ্যমে তারা লোনটা দেয়, তারা এখানে কি চায়, আমি হচ্ছে সরাসরি বিকাশের মধ্যে চলে আসলাম। আসার পরে দেখেন এখানে হচ্ছে লোনের একটি অপশন রয়েছে, এই লোনের অপশনের মধ্যে হচ্ছে আমি ক্লিক করে দেব। লোনের অপশনে ক্লিক করার পরেই দেখেন এখানে হচ্ছে ভাই আমাকে লোন দিচ্ছে। ওকে, সো এখন আমাকে তারা কি বুঝে লোন দিচ্ছে, আমি তো এখানে কোনো কিছু পূরণ করি নাই। দেখেন তারা কিন্তু অনেক সেক্টরে এটা বলেছে, অনেক জায়গায় তাদের যে ওয়েবসাইট বা তাদের যেখানে নীতিমালা রয়েছে সেখানে কিন্তু বলেছে যে কি আপনি যদি লোন না পান তাহলে বিকাশের মধ্যে লোন পাওয়ার জন্য কিছু শর্ত রয়েছে, আপনি যদি সেই শর্তগুলো পূরণ করেন আপনাকে কিন্তু লোন দেওয়া হবে। এখন অনেকে কিন্তু এগুলো পূরণ করতেছে বা লাখ লাখ টাকা লেনদেন করতেছে নিয়মিত, তারা কিন্তু এগুলো বলে থাকে। তো অনেকে এগুলো করেও কিন্তু লোনটা পাচ্ছে না, তাদেরকে কিন্তু তারা দিচ্ছে না। তো এখন হচ্ছে আমরা এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরেই এখানে হচ্ছে উপরে যে বিকাশের লোগোটা রয়েছে আমরা সেখানে ক্লিক করলে এখান থেকে হচ্ছে দেখেন তথ্য হালনাগাদ নামে একটি অপশন পেয়ে যাব। আমরা হচ্ছে এটাতে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে হচ্ছে কোনো কিছু আমরা এখনো পূরণ করিনি, মানে তথ্য হালনাগাদ এটা হচ্ছে নতুন করে করতে হয়। যদি আপনার অ্যাকাউন্টে লোন না আসে তাহলে আপনি এই সমস্ত শর্তগুলো পূরণ করে নেবেন, তাহলে আপনাকে তারা লোন দিবে। এখানে আরো একটি জিনিস রয়েছে, আমি যদি এখান থেকে ব্যাক দিয়ে আবার হচ্ছে যদি বিকাশ লোগোতে ক্লিক করি, তারপর হচ্ছে এখান থেকে যদি আমরা নিচে আসি এখানে নমিনির তথ্য হালনাগাদ নামে একটি অপশন পেয়ে যাব। এখানে হচ্ছে যদি ক্লিক করে এখানে হচ্ছে এটা ব্ল্যাঙ্ক হয়ে যাবে, দেখা যাবে না। এই যে নমিনির তথ্যতে যদি ক্লিক করে হালনাগাদে, এটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিচ্ছি।
সো এখানে হচ্ছে আমি এগুলো পূরণ করিনি, বেসিক্যালি হচ্ছে আপনাকে তারা এগুলো পূরণ করতে বলতেছে। ওকে, সো এই দুইটি কাজ কিন্তু আপনাকে করতে হবে কি, আপনি যদি এমনিতে লোন না পান, অনেকে কিন্তু এমনিতে দিচ্ছে, আপনি যদি না পান তাহলে আপনি এই সমস্তগুলো পূরণ করুন এবং তারা বলতেছে নিয়মিত আপনি এখানে লেনদেন করুন। আপনার এই যে এখানে ব্যালেন্স রয়েছে, এখানে কিছু ব্যালেন্স রাখার চেষ্টা করুন সব সময়, ঠিক আছে? একেবারে কিন্তু জিরো করবেন না। সো অনেকে কিন্তু এটা করতেছেন, সবকিছু আমাদেরকে আপনারা জানিয়েছেন। সো এই যে একটা জিনিস হচ্ছে, অনেকে কিন্তু সবকিছু না করেও পাচ্ছে, আবার অনেকে সবকিছু পূরণ করেও কিন্তু পাচ্ছে না। সো বিকাশ এটা কেন করতেছে? সো বিকাশ কিন্তু লোন দেয় না, লোন দেয় হচ্ছে সিটি ব্যাংক। সো একটা ব্যাংক যখন আপনাকে লোন দিবে তখন কিন্তু তারা সবকিছু তথ্য চাইবে, আপনার যা কিছু এখানে ডকুমেন্টস রয়েছে এই অ্যাপের মধ্যে বা এই প্ল্যাটফর্মের মধ্যে যতগুলো শর্তাবলী তারা এখানে দিয়েছে কোলাবরেট করে, যে আমাদের ব্যাংক থেকে যদি আপনারা লোন পেতে চান বা বিকাশের মাধ্যমে যদি আপনি লোন পেতে চান তাহলে আপনাকে এই এই শর্তগুলো পূরণ করতে হবে। এখন সবকিছু তো ভাই পূরণ করে ফেলেছে, তারপরে কিন্তু আপনারা লোন দিচ্ছেন না। একজন না চাইতেও ভাই লোন পেয়ে যাচ্ছে, আবার আরেকজন লোন পেতে চেয়েও কিন্তু লোন পাচ্ছে না। বিকাশ লোন সিস্টেমটা এখন এই পর্যায়ে রয়েছে, বিকাশ যাকে মন চায় তাকে কিন্তু লোনটা দিচ্ছে। আপনি সবকিছু পূরণ করলে কিন্তু আপনাকে দিচ্ছে না, আবার অনেকেই সবকিছু পূরণ না করলে কিন্তু তাকে দিয়ে দিচ্ছে, অর্থাৎ তাদের এটা মর্জি মতো। ওকে, তারা কিন্তু এই সিস্টেমটা চালু করেনি যে আপনি এই সবগুলো পূরণ করলে যা কিছু শর্তাবলী দিয়েছি আমরা, আপনি সাথে সাথে লোন পেয়ে যাবেন। সো তারা কিন্তু এটা বলেছে, কিন্তু এটা কার্যকর করেনি। তার মানে হচ্ছে আপনি লক্ষ লক্ষ টাকা লেনদেন করুন অথবা সমস্ত শর্তাবলী আপনি পূরণ করুন অথবা আপনি না করুন, এটা যদি বিকাশ দেয় লোনটা তাহলে আপনি পাবেন, আর না দিলে কিন্তু আপনি পাবেন না। এই জায়গার মধ্যে কিন্তু এখনো লোনের সিস্টেমটা রয়েছে। সো আপনারা কেন এটা করতেছেন? বিকাশ অথবা সিটি ব্যাংক আপনাদেরকে বলতেছি, আপনারা সবাইকে এক চোখে দেখবেন, দিলে সবাইকে দিবেন লোনটা, যেহেতু এটা নেওয়ার কিন্তু অনেকের আগ্রহ রয়েছে ভাই, অনেকের বিশ্বাস করেন লোন নেওয়ার কিন্তু অনেকের প্রয়োজন পড়ে ভাই, সবার কিন্তু টাকার প্রয়োজন রয়েছে। যখন টাকার প্রয়োজন হয় যে কোনো একজন মানুষের, যখন অন্য একজন মানুষ থেকে খুঁজতে যায় তখন কিন্তু তার থেকে নাও পেতে পারে, কিন্তু যখনই তারা শুনেছে যে বিকাশ থেকে লোন পাওয়া যাচ্ছে, তারা সবকিছু করেছে যে আমি বিকাশ থেকে লোনটা নেব। বিকাশ বা সিটি ব্যাংক যে সময়সীমাটা দিবে আমাদেরকে পরিশোধ করার জন্য, আমরা সেই সময়ের মধ্যে এটা পরিশোধ করে দেব। তাহলে অন্য কারো থেকে চেয়ে আমাদের একটা ফিরে আসতে হচ্ছে না বা অন্য কারো কাছে চাইতে হচ্ছে না। এই কারণে হচ্ছে ভাই লোনটা অধিক মানুষের প্রয়োজন হচ্ছে বিকাশ থেকে। সো সিটি ব্যাংক এবং বিকাশকে আমি বলবো সকলের পক্ষ হয়ে, সকল দর্শক ইউজারদের পক্ষ হয়ে, বিকাশ ইউজারদের আপনারা সবাইকে একই সাথে লোন দিন, ঠিক আছে? সো আপনারা তো এখানে সবকিছু নিচ্ছেন, তাদের ডকুমেন্টস নিচ্ছেন এবং তাদেরকে সময় দিচ্ছেন। তারা যদি এটা সময়ের মধ্যে পূরণ না করে তাহলে আপনাদের পদক্ষেপ অবশ্যই আপনারা নেবেন। সো এটা কিন্তু কখনো হয় নাই বা কয়েকজন করতে পারে, অধিকাংশ লোকে কিন্তু ভাই সময়ের মধ্যে কিন্তু লোনটা পরিশোধ করে দেয়, এটা কিন্তু আমরা দেখেছি।
যেহেতু এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনালি প্ল্যাটফর্ম এবং এখানে হচ্ছে সরকারিভাবে কি রয়েছে, সকলে কিন্তু এটা জানে। সো আপনাদের লোনটা কিন্তু লুকে নিয়ে রেখে দিবে এরকম কিন্তু না। সো আপনারা লোন দিলে সবাইকে একসাথে দিয়ে দেন ভাই, ঠিক আছে? কাউকে দিবেন আবার কাউকে দিবেন না। সো এটা কিন্তু একটা খারাপ দেখা যায়, অনেকের সাথে কিন্তু এটা অন্যায় হয়ে যাচ্ছে। আপনারা এই ভিডিওটা যদি শেয়ার করে বিকাশ প্রতিনিধি পর্যন্ত পৌঁছে দিতে পারেন, তাহলে হয়তো এই জিনিসটা একটু পরিবর্তন আসবে, সকলে কিন্তু লোন আপনারা পেতে পারেন, ঠিক আছে? হয়তো এই জিনিসটা এখনো পর্যন্ত বিকাশ বা সিটি ব্যাংক জানে না যে আমরা লোনের অপশনটা দিয়েছি, অনেকে কিন্তু পাচ্ছে বা অনেকে কিন্তু পাচ্ছে না, অনেকে চাচ্ছে, অনেকে কিন্তু সবকিছু পূরণ না করে পেয়ে যাচ্ছে। যে সকলের যে লোনটা লাগতেছে এটার যে একটা জনপ্রিয়তা রয়েছে বা এটা প্রয়োজন, তারা কিন্তু এটা বুঝতে পারে নাই। সো এই হচ্ছে মূলত বিষয়, বিকাশ কেন সবাইকে লোন দিচ্ছে না। সো আশা করছি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি থেকে আপনাদের হেল্প হয়ে থাকে, ভালো লেগে থাকে, ভিডিও দেখতে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।